বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই হচ্ছে গার্মেন্টস আর এই হচ্ছে রোড। এই রোডের সামনেই আজকে একটা জমি বিক্রি হবে। ওই যে জুম করে মহিলাটা দাঁড়িয়ে আছে এখানেই, আর এই হচ্ছে আরেকটা রোড। তো চলুন আমি আপনাদেরকে জমির সামনে নিয়ে যাই। আর যেতে যেতে প্রবাসের কিংবা দেশের যে যে প্রান্ত থেকে আজকে আমাদেরকে ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন এবং সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। টঙ্গী পশ্চিম থানা একান্ন নং ওয়ার্ড ময়মনসিংহ রোড থেকে মাত্র দশ টাকা রিক্সা ভাড়া লাগে এই জায়গাতে আসতে। এই হচ্ছে আপনার জমিটা। এই জমিটা এই জমিটা সাড়ে তিন শতাংশের জমি, মাত্র ছাব্বিশ লাখ টাকা বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য ছাব্বিশ লাখ। আশেপাশে প্রচুর শিল্প প্রতিষ্ঠান, এখানে রুম করে দিলে সাথে সাথে ভাড়া চলে। এই যে একটা জুম করে দেখাচ্ছে, এটা হচ্ছে আরেকটা গার্মেন্টস। এই হচ্ছে গার্মেন্টস। এখানে প্রচুর গার্মেন্টস থাকাতে ভাড়ার প্রচুর ডিমান্ড। এই সাড়ে তিন শতাংশের জমিটা মাত্র ছাব্বিশ লক্ষ টাকা বিক্রি করা হবে প্যাকেজ মূল্য। আমি আপনাদেরকে এখান থেকে মেন রোডে নিয়ে যাচ্ছি। মেন রোডে যেতে যেতে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কোথায় জমি বাড়ি ফ্ল্যাট বা দোকানের ভিডিও চাই। আমরা আপনাদের রিকমেন্ড অনুযায়ী ভিডিও দেবো ইনশাল্লাহ, এবং খুবই স্বল্প বাজেটে। এই হচ্ছে জমিতে প্রবেশ করা রোড। এই হচ্ছে এখান থেকে মেন রোডে যেতে পায়ে হেঁটে কতটুকু সময় লাগে, আমি পায়ে হেঁটে আপনাদেরকে মেন রোডে নিয়ে যাচ্ছি, আপনারা একটু দেখুন। যারা এই জমিটা নিতে চান ডিসক্রিপশনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে রাখবো, তাদের সাথে যোগাযোগ করে জমিটা নিতে পারবেন। এখানে রুম করে দিলে সাথে সাথে ভাড়া চলে। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন আশেপাশে কত ঘনবসতিপূর্ণ এলাকা। এখান থেকে গাজীপুর সাতাশ বাস স্ট্যান্ড যেতে মাত্র পায়ে হেঁটে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। আমি পায়ে হেঁটে মেন রোডে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা যেতে যেতে আমাদের সাথে অবকাঠামোগুলো দেখুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের যদি কোনো জমি বাড়ি ফ্ল্যাট বা দোকানের ভিডিও চাই আমাদের চ্যানেলটা ভিজিট করে দেখবেন। আমাদের চ্যানেলে অসংখ্য জমি বাড়ি ফ্ল্যাটের ভিডিও দেওয়া আছে এবং খুবই রিজনেবল প্রাইসে, খুবই কম মূল্যে জমি বাড়ি ফ্ল্যাটের মূল্য ভিডিও দেওয়া আছে। এটা হচ্ছে তিরিশ ফিটের road, exact not thirty fits, এর থেকে একটু কম আছে। আমি আপনাদের এখান থেকে চল্লিশ ফিটের রোডটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে সামনে দেখা যাচ্ছে চল্লিশ ফিট রোড, গাড়ি যাচ্ছে। এই হচ্ছে আমরা এভাবে পিছন দিয়ে এসছি, এখান দিয়ে আমরা এসছি। পায়ে হেঁটে মেন রোড থেকে মাত্র দুই মিনিট দূরত্ব, সর্বোচ্চ আপনার পাঁচশো মিটার দূরত্ব হবে, পাঁচশো মিটার না তিনশো মিটার দূরত্ব হবে মেন রোড থেকে জমিতে যেতে পায়ে হেঁটে।
গাজীপুর এখন খুবই ঘনবসতিপূর্ণ এলাকা। এখানে কিন্তু আপনার ডে বাই ডে জমির দাম বেড়েই যাচ্ছে। এখন অনেক প্রবাসী ভাইরা যারা আমাদের সাথে গত এক বছর আগে যোগাযোগ করেছিলেন, যারা আমাদের জমি যেটা দেখেছিল পাঁচ লক্ষ টাকা শতাংশ, সেই জমিটা অটোমেটিকলি দশ বারো লক্ষ টাকা শতাংশ হয়ে গেছে, কিন্তু তাদের এখনও জমি ক্রয় করা হয়নি। অতএব যারা এখনও জমি করতে ক্রয় করতে ইচ্ছুক তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এখনই ক্রয় করে ফেলুন। এই হচ্ছে আশেপাশে প্রচুর গার্মেন্টস, এই হচ্ছে গার্মেন্টস, এই হচ্ছে মেন রোডটা, চল্লিশ ফিটের মেন রোড। আর এখান থেকে জমিতে যেতে মাত্র পায়ে হেঁটে দুই মিনিট সময় লাগে। আপনারা নিজেরাই দেখলেন, ইভেন ভিডিওটা কিন্তু আমি আনস্কিপ করে ভিডিওটা করেছি। তো ধন্যবাদ যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।